আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটা জিনিসের প্রতিবাদ করতে। জিনিসটা আনন্দের নয়, খুবই দুঃখজনক। আমরা কিছুদিন পূর্বে শুনেছি কলকাতার যে আরজি করে লেডি ডক্টরকে জঘন্যভাবে ধর্ষণ এবং মার্ডার করা হয়েছে, এর প্রতিবাদ হিসেবে আজকে আমাদের এই সমবেলিত সভা এবং মিছিল। আমরা চাই অপরাধী যেন দ্রুত থেকে দ্রুততর ভাবে গ্রেপ্তার হয় এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, যাতে ভবিষ্যতে এরকম কাজ কেউ না করতে পারে। এবং আমরা কিছুদিন আগে এও দেখেছি উত্তরাখণ্ডে একজন স্টাফ নার্সকে অপহরণ করে তারপর ধর্ষণ ও মার্ডার করা হয়েছে। সেক্ষেত্রেও আমরা সমানভাবে অপরাধীর দ্রুত শাস্তি কামনা করি। এই উদ্দেশ্যে আজকে আমাদের এই জমায়েত এবং মিছিল।
আগরতলা শহরে এই ধরনের।